আবার আমার নাবিকে নিয়ে এসেছেন তখন আমার নাবির বয়সল চে বসে বোন যাও আমার দুধ ভাই কি করছে একটু যখন বাবা দেখতে গেছে তিনজন সাদা লিবাস পরে আমার নাবিকে ধরে নিয়ে যেন পাহাড়ের উপরে চলে গেল আর কি দেখলো আমার নাবিজির বুকেতে বাবা একটা চাকু ঢুকিয়ে দিল চাকু ঢুকিয়ে দেওয়ার পরে কি যেন একটা গোস্তের টুকরা বের করে দিল হালিমার বেটা বেটি যখন বাবা দেখেছে কান্না করতে করতে কে বলছো গোমা জাননি মা আমাদের দুদ ভাইকে তিনজন সাদা লিবাস পরে পাহাড়ের ওপরে আমার দুধ ভাইকে নিয়ে চলে গেল মা হালিমা চোখের পানি ঝাঁঝার ঘরে ফেলে দেওয়া আল্লাহ গো আজকে যদি আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায় তাইলে পরে আমি তো আর আমি না সম্মুখে মুখখানা দেখাতে পারবো না মা হালিমার

ওটাই হলো বাবা যে সিনা সিনা চাক। আমার নাবি মুস্তফার কবার সিনা চাক হয়েছিল জানা আছে কি জানা নাই জানা নাই আমার নাবি মুস্তফার সিনা চাক হয়েছিল চারবার কতবার চারবার সিনা চাক হয়েছিল বাবা যে মুসলমান সোনা মানিকেরা মা হালিমা রাদিয়াল্লাহ তাআলা আনহা তিনি বলেছে বেটা গো তোমার প্রায় ছয় বছর হয়ে গেল আমার দায়িত্ব শেষ এবার তোমাকে আমি নিয়ে যাব তোমার মার কাছে জরোকানুভান মা হালিমা বলতে চাল্লা আমার এই দুধ বেটা যখন আমার কাছে থাকবে না আমার মনটা কাঁদবে আমার দুধ বেটাকে আমি এতটাই ভালোবেসেছিলাম চোখে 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 দেখেছিলাম আজকে আমার দুধ বেটাকে দিয়ে চলে আসবো তিনার আম্মার কাছে আমি যখন দেখতে পাবো না মনটা ছটপাট ছটফট করবে জোরকম শুভানাল্লাহ

বরকত আমার আর দুধ ভাইক বেটাকে আর কাছে আমি পাবো না এইরকম ভাবে নি বাবা চলে যায় চলে যায় হজরতে আব্দুল মোতালিবের কাছে হজরতে আব্দুল মোতালিব রাজি আল্লাহ তালাও আর হো তিনি বলতে চে বলো গো হালিমা তুমি আমার পতাকে এক নয় দু নয় ছয় বছর মানুষ করেছ মা হালিমা বলতে চে বলো গো হুজুর বেদবি মাফ করবেন আপনার পতাকে আমি ছয় বছর মানুষ করি নাই আপনার পতায় আমাকে ছয় বছর মানুষ করেছে

আপনার পোতায় আমাকে মানুষ করেছে জোরে বলুন না সুবহানাল্লাহ এদিকে আব্দুল মুত্তালিব তিনি বলতেছেন বলো গো হালিমা যাই হোক না তবে এক কাজ করো তুমি তো তোমার বাড়িটা আমার পোতাকে ছয় বছর রেখেছিল এক কাজ করো আমি তোমাকে কিছু ইনাম পুরস্কার দিতে চাই বলে কি বলে একটা না দুটো নয় বাবা একশোটা উট দিলেন হালিমাকে জোরে বলো

ওটে লাগাম লাগাতে গেলে তো ফেরার টাকার প্রয়োজন আমার কাছে তো সে পয়সা নাই আব্দুল মোতালে কি করলেন একটু সোনার পুরিয়া বললে হালিমা যাও এই সোনার পুরিয়াটা নিয়ে নাও আর সমস্ত উটের লাগাম গলা তৈয়ার করে নাও জরুকান সুবহান এদিকে মা হালিমা একশোটা উঠ নিয়ে যাচ্ছে তয়ফে আর যেই নারী গলে হিংসা করছিল বাবা ওই নারী গলে কি বাবা হালিমা একশোটা উঠ এতগুলি উঠ পেলো কোথা থেকে ওই নারী গেলে বলছে হ্যাঁ গালিমা তুমি এতগুলো উট পেলো কোথা থেকে বলে আমার বাড়িতে যিনি ছিলেন রহমাত আলামিন তিনার দাদাজি আমাকে খুশি হয়ে একশোটা উট ইনাম দিয়েছেন জোরে কর এরা বলছে ছি ছি আমরা না বিকে কেন মানুষ করলাম না গো একশোটা উট পেয়ে লিতে আল্লাহ বলছে তোদের কপালে নাই যে নাবিকে মানুষ করবে যে নাবি মোহাম্মদ রসুল সাল্লাম তিনি যার কাছে থাকবেন তিনার নাম হতে হবে মা হালিমা জোরকম সুহান এখান থেকে মা হালিমার জীবনী বাবা শেষ একবার আল্লাহ মৌলানা মোহাদ আরে জরান বি আস হবে যাবে তার মদী চলে জর বল জারান হবে যবে তার চলে নবী বলে ও গ উমত বলে ও গমত সঠিক পথে চল না হবে তোমার আসল ঠিকানা জান্নাত হবে তোমার আসল ঠিকানা আরে নবী যাগো কোন। দুনিয়া অন্ধকারীকে আলাম করে জোরে বলুন আরে না বীজ এলো অন্ধকার আলম করে দে না বিনো রে না রে সারা জগত না বিনো সারা জগত হলো দেখো উজালা আমরা নবীর পাগল দেব আমরা নবীর আসি দিবানা আরে রাতে বলে এ দিনে তিনে বলে এনবী জর বলো আরে রাতে বলে আমার মাঝে পাটিয়ে দাগ আমার মাঝে পাটিয়ে দাগ সম্মান আমার বেড়ে যায় আমরা নবীর আসি দেবানা গো আমরা নবীর পাগল দেবানা যখন নবী আমার ছিলেন মায়ের গর্বতী মা আমি না বুঝতে নেই লাগ নভি এলেন দুনিয়ার বুকে নভি এলেন দুনিয়ার বুকে মমিনের ঠিকানা আইকে যাবি সোনার মাদিনা গো আইকে যাবি সোনার মদিনায়ল ও স্ল বয়স তখন আসলো কোথায় মক্কাই জরকান আমার নাবিজি একদিন কাবা শরীফের কাছে বসে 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 বাবা একটা দৃশ্য দেখছে কি দৃশ্য ওই পাহাড়ের উপরে কিছু কিছু বাচ্চা ছেলেরা উঠেছে আর ওই বাচ্চার বাপেরা পকর থেকে খেজুর বের করে বাবাজি খাওয়াতেছে আমার নাবি যে মক্কার কাছে বসে আছে আর দৃশ্য দেখতেছে নাবি আমার চোখের পানে করে ফেলতেছে কেন আমার নাবির আব্বার কথা মনে পড়ে গেছে এক পা দোপা করে গিয়ে হজরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে গিয়ে গলাটা জড়িয়ে ধরে বলছো গো মা মা ওগো মা আমার আব্বাজি আছে কোথায় মামিনা বলতে জীবন বেটা হঠাৎ করি তোমার আব্বার কথা মনে করালে কেন গো বেটা তোমার আব্বার কথা যদি আমার মনে পড়ে যায় আমি আমি না সেই দিন কাজ করতে পারি না এ বেটা গো তোমার আব্বার কথা এত তাড়াতাড়ি মনে হলো কেন আমার নাবিজি কেঁদে কেঁদে বলছে গো মা জাননি আমি কাবার কাছে যখন বসেছিলাম আমি একটা দৃশ্য দেখি দেখলাম দৃশ্য দেখলাম কি দৃশ্য ওই পাহাড়ের ওপরে বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে তার আব্বার আব্বা করতে কে জোর বের করে খাওয়াচ্ছে ও গো মা জননী আমার যদি আব্বা থাকতো আমার আব্বা এইরকম ভাবে কে জোর খাওয়াতো হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে বেটা গো দুঃখ করো কষ্ট করো না কেননা তুমি যখন আমার গর্ভে ছিলে বেটা তোমার আব্বা রাজাকুর মুলকে সামে ব্যবসা করতে গেল যাবার পরে আর মক্কাতে ফিরে এলো না মক্কাতে ফিরে এলো না মক্কাতে এলো না আমার নাবি জীবনতে জগ মা জাননি মা আমার আব্বা জানে কবর খন আছে কোথায় বেরাদুন ইসলাম মাদান সামনে করাও হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বলতেছে বলো গো আমার বেটা তবে শুনে না নাও ও বেটা তোমার আব্বা জানের কবর আছে মা কামে আবহ আবাজ আমার নাবি বলছে মা মাও আমার আব্বা জানের কবর খানা করতে যাবো এ বাবা যে মুসলমান বাইরও ওগো আমার সোনা মানে কেরও হযরত ইমা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে বলে বেটা আমি তো মহিলা আমি তো নারী আমি কিভাবে তোমাকে নিয়ে যাব কবর জিয়ারত করাতে ওগো বেটা তবে শুনো চলো চলো যাই তোমার দাদাজির কাছে হযরত আব্দুল মুত্তালিবের কাছে বাবা দি এক পা দু পা করে গিয়ে আব্দুল মুত্তালিকে বলছো গো আব্বা হুজুর আমার বেটা তিনার আব্বার কবর জিয়ারত করতে যাবে আও যখন বাবা যেই কথা বলাও হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা জি চোখের পানি আপনা ঝরঝর করে ফেলে বলছো গো বৌমা আমিনা আমার বৌমা আমিনা তুমি আচ্ছা কথা মনে করা লাগো আমার ব্যাটার কথা মনে পড়ে গেল আমার চোখে যেন পানি আর থামলো না আও বিরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাম এদিকে আমার নবীজি বলছো গো দাদাজি দাদা আমি যখন আমার মায়ের গর্বে ছিলাম আবার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার আব্বার কবরখানা যদি মনটা একটু শান্তি হবে এদিকে এদিক মোদি বলছো ছোট বোমা আমি নাও তবে শুনে না শুনে নাও তুমি যদি যাবে মনে করো তাইলে তোমার সঙ্গে একটা পুরুষের দরকার টাকার আছে আমার তো অনেক বেটাও যদি আমার বেটাদের মধ্যে কোন বেটাকে যদি তোমার সাথে পাঠাই হয়তো মক্কার সমস্ত বেদিন কাপেরা বলবে দেখো দেখো হজরতে আবদুল্লাহ নাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে টিনা দেওয়ার ভাসরের আই ভাবিকে নিয়ে বেড়াতেছে এ বাবাজি মুসলমান বাইরাও হজরতে দিলাম যাও যাও উম্মাইমানকে নিয়ে আহ থাকে যাবে কোথায় মদিনাতে মা আমিনা বলছে হজুর আব্বা হাজুর আমার মার বাড়ি প্রায় আট থেকে দশ বছর আগে ওই আপনার ছোট বেটা বিয়ে করে নিয়ে এসেছে আর মার বাড়ি যায়নি এখনকার আমার মা বোনদের যদি বলে কোন স্বামী তুই দুই বছর মার বাড়ি যাবি না থাকবে বাপের বাড়ি চললাম নিজের বাপের বাড়ি দরকার হয় তোমার মতো স্বামীকে ডেবাস দেব তা ভালো কিন্তু মার বাড়ি যাওয়া ছাড়বো না

আল্লাহ কি কুদরত উঠ খানা বাবা যে আগে যায় না আগে যাচ্ছে না ওম্মে আইমান বলছে বলে আমি না ছোট মুখে বড় কথা বলাটা ঠিক নয় তবে এক কাজ করো না রহমাত আলী কে পেছনে না বসে একটু সামনে বসান না ঠিক আছে পেছন থেকে নিয়ে বাবাজি আমার নাবিকে সামনে দিলেন কুম্মাই মান লাগাম ধরে টানলেন আল্লাহর কে কুদরত উঠ আগে চলতে লাগলো কেন যে নাবিনা হলে পরে আসমান জমিন পাহাড় পর্ব নদী নালা গাছপালা কোন জিনিস তৈরি করতাম না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে হাদিসে কুদসির মধ্যে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতহু নবী এবং তার উম্মতকে যদি আমি তৈরি না করতাম লামা খলাকতুল জান্নাত জান্নাত বানাতাম না ওয়ালান্নাহার দিন বানাতাম না ওয়ালাল কমার তারা তৈরি করতাম না ওয়ালা শামস এবং আমি সূর্য তৈরি করতাম না ওয়ালা মুরসালা সম্মানিত ব্যক্তি বানাতাম না ওয়ালা ইয়াকা হে মুসা মুসানাবি তুমি শুনে রেখে দাও আমি তোমাকে তৈরি করতাম